ডোলাভরা চাল নিয়ে বানারীপাড়ায় নানান জায়গা থেকে কুটিয়ালরা চালের হাটের পানে রওনা হন সাত সকালে। সন্ধ্যা নদীর উত্তর পশ্চিম পাড়ের নলশ্রী গ্রাম থেকে রওনা হওয়া কুটিয়ালরা প্রায় ২ কিলোমিটার পথ পাড়ি দেন দক্ষিণে থাকা চালের হাটে যেতে। ধানের হাটের জায়গা থেকে প্রায় ০.৭৫ কিলোমিটার উত্তরে চালের এই হাটটি বসে বানারীপাড়া লঞ্চঘাটের পাশে। ভাসমান এই চালের হাটের বিস্তৃতি এখন আর আগের মতো নেই। একসময় দান্ডয়াট থেকে শুরু করে রায়েরহাট পর্যন্ত কয়েক কিলোমিটার জুড়ে জমজমাট হাট বসত এখানে। জনশ্রুতি আছে, এত বেশি নৌকা আসত তখন যে নৌকা থেকে নৌকায় পা ফেলে নদীর এক পার থেকে যাওয়া যেত অন্য পারে। হাটের বিস্তৃতি আর নৌকা ও হাটুরের সংখ্যা কমলেও বিকিকিনির চল এখনও টিকে আছে এখানে। এখানে চাল বেচাকেনার নিয়মনীতি কায়দা অনেকটা ধানের মতোই। ধানের হাটে কুটিয়ালরা ছিলেন ক্রেতা, আর এই চালের হাটে তারাই বিক্রেতা।
বিভিন্ন দেশ থেকে চাউল আর ধান এখানে আসে। একেবারে সাগরের পার হইতে ধান এই দেশে বিক্রি হয়। এই হাটে অনেক বেচা কিনে হইতো, অনেক নৌকো দূরে আসতো, এখন একটু কম আসে।
লঞ্চঘাট লাগোয়া হাট, তাই হাটবারের দিন যাচাই বাছাই আর দরাদরি চলে ঘাট প্রাঙ্গণেও।
কাজলা, গোদাই, আউশ, বালাম, বোরো, মিনিকেট এবং বুলেট নামের মোটা চালসহ নানা জাতের নানা নামের চাল বিক্রি হয় এখানে। বালামেরও নানা উপজাত এখানে বিক্রি হয় বাঁশফুল বালাম, মঙ্গলা বালাম, শাহী বালাম ও আঠাশ বালাম নামে। এ হাটের চালে যেমন আছে জাতের বৈচিত্র্য, দামেও তেমনি আছে ন্যায্যতার নিশ্চয়তা। চাল কিনে ডোলা ভরতে এখানে ব্যাপারী, মহাজন ও পাইকাররা আসেন কাছে ও দূরের নানান জায়গা থেকে। ভাসমান এই হাটের হাট শ্রমিকরা কেউ কাজ করেন দৈনিক পারিশ্রমিকে, কেউ বা মাস মায়নায়। হাটে চাল আনার পর খুব বেশি সময় অপেক্ষা করতে হয় না কুটিয়ালদের, হাত বদল হয় চটজলদি। নানা রকম চালের মধ্যে এখানে আউশ মৌসুমের চাল বেশি বিক্রি হয় আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত, আর অন্যান্য জাতের চাল বেশি বিকোয় ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত। পাইকারি ক্রেতার দৃষ্টি আকর্ষণের জন্য এ কায়দাটা বেশ কার্যকরী। ধানের হাটে যারা ধান বিক্রি করেন তাদের একটি উল্লেখযোগ্য অংশ ধান বিক্রির টাকা দিয়ে চাল কেনেন চালের এই হাটে।
১৯১৭ সালে বিবিসি ট্রাভেলস ঘোষিত বাংলাদেশের সেরা ৭ দর্শনীয় স্থানের তালিকায় ভাসমান এই হাটের ঠাঁই পাওয়াটা কৃষি ঐতিহ্য হিসেবে এনে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। শস্যের যিনি সংগ্রাহক বা সংরক্ষক বা তৌলিক কিংবা আড়তের মালামাল ওজন করেন যিনি, আভিধানিক অর্থে তিনিই কয়াল। ধানের হাটের মতো এই চালের হাটেও কয়াল একজন মুখ্য চরিত্র। ভাসমান এই হাটে খুচরা ক্রেতারা তেমন গুরুত্ব পান না, পাইকারি ক্রেতারাই প্রধান এখানে। মাপামাপির জন্য বাটখারা আর দাড়িপাল্লা আছে এখানকার প্রায় সব নৌকায়। চালের জাত বৈচিত্র্যে ভরা এই হাটে সাধারণ এবং সুগন্ধি, মোটা এবং চিকন, বেশি প্রচলিত এবং কম প্রচলিত চাল পাওয়া যায় নানা ধরনের। ডিজিটাল মাপনযন্ত্রের চেয়ে সনাতন দাড়িপাল্লায় ওজন পরিমাপ করাটাই এখানকার কয়ালদের কাছে বেশি সুবিধাজনক। ওজন পরিমাপের একক হিসেবে কেজি ও কুইন্টাল ব্যবহারের নিয়ম থাকলেও এখানে চাল সাধারণত মাপা হয় ৪০ কেজিতে এক মণ এই হিসেবে। বছর ত্রিশেক আগেও কুটিয়ালদের প্রক্রিয়াজাত করা চাল ভাসমান এই হাট থেকে পাইকারদের মাধ্যমে প্রচুর পরিমাণে চালান হয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, মাদারীপুর, পিরোজপুর, বরগুনা, বাগেরহাট, খুলনা ও ভোলাসহ দেশের বিভিন্ন জেলা জনপদে। ভাসমান এই চালের হাটের অতীতের সেই রমরমা এখন আর নেই। নানা কারণে এখানকার বিক্রিবাট্টা আগের তুলনায় প্রায় ২/৩ কমে গেছে।
অস্তিত্বের সংকটে পড়া সম্ভাবনাময়ী হাটটি এখন অনেক হাটুরের মনে জাগায় টিকে না থাকার শঙ্কাও। ক্রেতার লক্ষ্য যতটা সম্ভব কম দামে কেনা, বিক্রেতা চান যতটা বেশি মেলে। ক্রেতা বিক্রেতার এই দরাদরি নির্ধারণ করে বিনিময় মূল্য। ধান ও চালের বিকিকিনি বাবদ প্রতি হাটবারে লাখ লাখ টাকার লেনদেন হয় এখানকার ভাসমান দুই হাটে। চালের হাটে আসা পাইকাররা দুই ধরনের। বড় পাইকাররা চাল কেনেন দূরবর্তী গন্তব্যে রপ্তানির জন্য, ছোট পাইকাররা চাল কেনেন ধারে কাছের স্থানীয় হাটবাজারে চালান করার জন্য। হাটের কর্মপরিধি কমলেও কর্মচাঞ্চল্য কমেনি। কর্মব্যস্ত এই হাটের কর্মচাঞ্চল্য সাধারণত চলে বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত। অন্যতম প্রধান রপ্তানি পণ্য হওয়ায় ব্যাপারী ও পাইকারদের মাধ্যমে প্রচুর পরিমাণ চাল নানান জায়গায় চালান হয় ভাসমান এই হাট থেকে।